You can talk to animals.
Yes. Hello, Barry. Hello.
I'm coming, Doc! I'm too beautiful to die.
Victorian যুগের ব্রিটেনে ডক্টর জন dolittle নামের একজন পশু চিকিৎসক বসবাস করতেন, যিনি প্রাণীদের সঙ্গে কথা বলার ক্ষমতা রাখেন। তার স্ত্রী লিলি সমুদ্রে মারা যাওয়ার পর dolittle মানব সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র রানী ভিক্টোরিয়ার দেওয়া একটি বাংলোতে প্রাণীদের সাথেই বসবাস করে থাকেন। বেশ কয়েক বছর পরের কথা, টমি স্ট্যাবিন্স নামের এক কিশোর তার বাবা এবং বড় ভাইয়ের সাথে পাখি শিকার করতে বের হয়ে একটি লাল কাঠবিড়ালকে দুর্ঘটনাক্রমে আহত করে ফেলে। টমির বাবা সেই কাঠবিড়ালকে মেরে ফেলতে বলে, কিন্তু টমির বাবা সেখান থেকে চলে গেলে পলি নামের একটি মাকাও পাখি টমিকে ফলো করতে বলে এবং টমি তখন সেই পাখিকে ফলো করে ডুলিটলের বাড়িতে পৌঁছে যায়। টমি সেই বাসার মধ্যে সব ধরনের পশু পাখিদেরকে মিলেমিশে বসবাস করতে দেখে এবং এটা দেখে ও একেবারেই অবাক হয়ে যায়। টমির সামনে একটি স্নো বেয়ার চলে আসলে টমি একটি ট্র্যাপের মধ্যে আটকা পড়ে যায়। তখনই হাঁসের ডাকে ঘুম থেকে জেগে ওঠে ডক্টর জন dolittle এবং একটি বন মানুষের সাথে বসে ইঁদুরদেরকে ব্যবহার করে দাবা খেলে সময় পার করা শুরু করে। তখনই মাকাও পাখিটি এসে সংবাদ পৌঁছে দেয় যে ওদের বাসার মধ্যে একজন মানুষ ঢুকে এসেছে। ডক্টর জন dolittle তখন পশু পাখিদেরকে আলাদা আলাদা ভাষায় সব পশু পাখিদের সাথেই কথা বলা শুরু করে এবং সবাইকে লুকিয়ে যেতে বলে। তখনই সেখানে আরেকটি মেয়ে এসে পৌঁছায়, যে মেয়েটির নাম ছিল লেডি রোজ। লেডি রোজ রানী ভিক্টোরিয়ার গৃহকর্মী। লেডি রোজ তখন টমিকে মুক্ত করে দেয় এবং ওরা দুজন মিলে ডক্টরের বাসার কড়া নাড়লে বন মানুষটি এসে দরজা খুলে দেয়। লেডি রোজ বাসার মধ্যে ঢুকে আসে এবং জন ডুলিটলকে খুঁজে বের করে। এ সময় রানী ভিক্টোরিয়ার গৃহকর্মী লেডি রোজ ডুলিটলের কাছে সাহায্য চান, কারণ রানী গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এবং রানী স্পেশাল ডক্টর জন ডুলিটলের নাম উল্লেখ করে তাকে ডাকার জন্য লেডি রোজকে পাঠিয়েছেন। তখনই বাসার মধ্যে ঢুকে আসে টমি এবং টমি বলে যে করেই হোক এই কাঠবেড়ালকে বাঁচাতে হবে।
আপনি দয়া করে সাহায্য করুন। কাঠবেড়ালটিকে হাতে নেয়ার পর জন বুঝতে পারে যে কাঠবেড়ালটিকে বাঁচানো সম্ভব। তাই জন ডক্টর dolittle সাথে সাথেই সেই কাঠবেড়ালির অপারেশন শুরু করে দেয়। পশু পাখিদের সাথে পশু পাখিদের ভাষায় ডাক্তারকে কথা বলতে দেখে টমি এবং লেডি রোজ দুজনই অবাক হয়ে যায়। তখন গিয়ে টমি সিদ্ধান্ত নেয় ডক্টর জন ডুলিটলের ছাত্র হবার। টমি তখন লেডি রোজের কাছ থেকে জানতে পারে যে যদি কোনোভাবে রানী মারা যায় তাহলে ডক্টর জন ডুলিটলের কাছ থেকে এই জায়গাটিকে ছিনিয়ে নেওয়া হবে এবং সব পশু পাখিরা তাদের ঘর হারিয়ে ফেলবে। এই কথা পলি মাকাও নামের পাখিটিও শুনে ফেলে। কাঠবেড়ালটির নাম ছিল কেভিন। কেভিনের চিকিৎসার পর কেভিন জেগে উঠে টমির উপরে প্রতিশোধ নেয়ার জন্য ক্ষিপ্ত হয়ে যায়। অন্যদিকে সব পশু পাখিরা পলির কাছ থেকে জানতে পারে যে রানী মারা গেলে dolittle তার বাড়ি হারাবেন। তখন গিয়ে সব পশু পাখিরা ডক্টরকে রাজি করে রানীকে সাহায্য করার জন্য এবং সব পশু পাখিরা মিলে ডক্টরকে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত করেন। ডক্টর টমিকে ওর বাসায় চলে যেতে বলে, কিন্তু টমি রাজপ্রাসাদের গাড়ির পিছনে লুকিয়ে পড়ে। ডক্টর তখন এক ধরনের জীবিত কাঠপোকা স্ট্রিক্সকে নিজের সাথে করে নিয়ে নেয় এবং লেডি রোজের সাথে নিজের উট পাখিতে করে রাজপ্রাসাদে এসে পৌঁছান। সব গার্ডসরা ভয় পেয়ে যায়, কিন্তু লেডি রোজ সবাইকে থামিয়ে দেয় এবং পশু পাখিদেরকে সম্মানের সাথে রিসিভ করতে বলে। তখন আমরা জানতে পারব ডক্টর ব্লেয়ার মাডফ্লাই নামের একজন অসৎ ডাক্তার লর্ড থমাস নামের একজনের সাথে মিলে রানীকে বিষক্রিয়া করে আক্রান্ত করেছে, কিন্তু এই ব্যাপারে শুধুমাত্র ওরা দুজনই জানে, আর অন্য কেউ জানে না। টমি গাড়ির মধ্য থেকে বের হয়ে আসে এবং ধরা পড়ে যায়। তখনই ডক্টর টমিকে নিজের সাথে করে রেখে দেয়। রাজপ্রাসাদে ডক্টর জন dolittle দেখতে পান তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ডক্টর ব্লেয়ার মাডফ্লাই রানীর চিকিৎসা করছেন। ডক্টর ডুলিটলের আদেশে কুকুর রানীকে সুখে ও চেটে সেই বিষের গন্ধ বের করে ফেলে এবং কুকুর তখন বইয়ের মধ্য থেকে দেখে জানিয়ে দেয় যে সেটা কোন বিষ ছিল। তখন গিয়ে আমরা জানতে পারব রানী নাইটশেড ফ্লাওয়ার নামের এক ধরনের বিশেষ বিষক্রিয়ার শিকার হয়েছেন এবং শুধুমাত্র ইডেন গাছের জাদুকরী ফল দিয়ে তাকে নিরাময় করা সম্ভব। dolittle সেই রুমের মধ্যে থাকা একটি ছবির মধ্যে সেই কাঠপোকা স্ট্রিক্সকে লুকিয়ে রাখে।
এবং ইডেন গাছের সেই জাদুকরী ফল খোঁজার জন্য রওনা দিয়ে দেয়। টমি ডাক্তারের সাথে যেতে চায়, কিন্তু ডক্টর ওকে ওর বাসায় চলে যেতে বলে। টমি মন খারাপ করে ওর বাসায় পৌঁছে আসে এবং সেদিন রাত্রে ও ঘুমানোর পর হঠাৎ করেই একটি জিরাফের জন্য ওর ঘুম ভেঙে যায়। তখন আমরা দেখব বেটসি নামের একটি জিরাফ এবং তুতু নামের একটি শিয়ালকে নিয়ে পলি নামের মাকাও পাখিটি এসেছে টমিকে নিয়ে যাওয়ার জন্য। টমি অনেক আনন্দিত হয়ে যায়। টমি জিরাফে উঠে বসে এবং পালিয়ে যাওয়া শুরু করে পুলিশের হাত থেকে। ওরা নদীর তীরে এসে পৌঁছানোর পর দেখতে পায় ডক্টর ইতিমধ্যেই যাত্রা শুরু করে দিয়েছে। এরপরেও টমি ডাক্তারের সাথে যুক্ত হওয়ার জন্য সেই শহরের একটি ভাঙা ব্রিজ দেখতে পায় এবং সেই ব্রিজে উঠে আসে। টমি ব্রিজ থেকে দড়ির সাহায্যে নিচে নেমে আসার চেষ্টা করে, কিন্তু সেই দড়িটা সেখানেই আটকা পড়ে যায়। তখন ওর হাতে আর কোনো রাস্তা না থাকায় ও সেই জাহাজের মধ্যে জাম্প করে বসে। ও জাহাজে এসে পৌঁছায় এবং প্রাণীদের রিকোয়েস্টে জন dolittle টমিকে তার সাথে নিতে রাজি হয়। লর্ড থমাস তখন ভয় পেয়ে যায় যে dolittle সেই জাদুকরী ফল খুঁজে বের করে ফেলবে। এই জন্য তিনি ডক্টর ব্লেয়ার মাডফ্লাইকে ফলো করতে বলেন ডুলিটলকে এবং মেরেও ফেলতে বলেন। এই কথা শুনে ফেলে ডক্টর জন ডুলিটলের স্ট্রিক্স নামের সেই কাঠপোকাটি। টমি সেই জাহাজে কাজ করা অবস্থায় মনোযোগ সহকারে প্রতিদিন পশুদেরকে কথা বলতে দেখে এবং ওদের ভাষা বোঝার চেষ্টা করতে থাকে এবং এটাও লক্ষ্য করে যে ডক্টর জন dolittle কখন কোন পশুর জবাবে কি জবাব দিচ্ছেন। এভাবে কয়েকদিন কেটে যাওয়ার পর একদিন সকালবেলা ওরা সেই ভিলেন ডাক্তার মাডফ্লাইয়ের জাহাজ দেখতে পায়, যে কিনা ডুলিটলকে বাধা দেওয়ার চেষ্টা করছে। ডক্টর জন dolittle তখন সাহায্যের জন্য একটি তিমিকে ডেকে পাঠায়। সেই তিমি আসার পর ডক্টর পানির নিচে নেমে আসেন এবং সেই তিমির সাথে ওনার জাহাজটিকে বেঁধে দেন। জাহাজটি স্পিডবোর্ডের গতিতে সামনের দিকে এগিয়ে যাওয়া শুরু করে সেই তিমি মাছটির জন্য। মাডফ্লাইয়ের জাহাজ থেকে অসংখ্য পরিমাণে কামান ছুঁড়ে মারা হয়, কিন্তু ডক্টর যখন সমুদ্রের নিচে হারিয়ে যাবে তখনই টমি সেই দড়িটাকে ধরে তাকে বাঁচিয়ে ফেলে এবং ডক্টর জন dolittle আবারও তার জাহাজে এসে পৌঁছায় এবং ওরা পালিয়ে যেতে সক্ষম হয়। সেই জাদুকরী ফলটি খুঁজে বের করার জন্য dolittle তার অভিযানকে নিয়ে যান মন্টেভার্দে নামক একটি দ্বীপে, যেখানে জনের স্ত্রী লিলির বাবা রাজা রাসুলি শাসন করেন। কারণ সেই ফলটি খুঁজে বের করতে হলে জনের স্ত্রী লিলির লিখে যাওয়া একটি জার্নাল ওদের প্রয়োজন। সেই শহরের অলিতে গলিতে ডুলিটলকে ধরার জন্য অফার দেয়া ছিল, তাই লিলির সেই ডায়েরিটি ওদেরকে চুরি করতে হবে।
dolittle একটি ফড়িংকে ব্যবহার করে পিঁপড়েদের সাথে ডিল করে। ওরা এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেই জায়গার সামনে ছোট পরিসরের জন্য শুধুমাত্র টমি ভিতরে ঢুকতে পারবে। টমি সেই ঘরের মধ্যে ঢুকে এসে দেখতে পায় চারিদিকে অসংখ্য বাঘ ছিল। এরপরেও টমি সব বাধা বিপত্তি পার করে একটি সিক্রেট রুমের দরজা খুলে ফেলে এবং সেখানে থাকা অসংখ্য ধন সম্পদের মধ্যে ও সেই ডায়েরিটাকে দেখতে পায়। কিন্তু ততক্ষণে রাজা রাসুলির ঘুম ভেঙে যায় এবং রাজা তখন জন আর টমিকে ধরে ফেলে। রাজা তখন ডক্টর জন ডুলিটলকে বলে যে আমি কখনোই চাইনি আমার মেয়ে তোমার মতো একটি বোকা মানুষকে বিয়ে করুক। আমি সবসময় তোমাকে ঘৃণা করেছি এবং এখনও করি। ডুলিটলকে শাস্তি দেওয়ার জন্য ওর শ্বশুর ওকে একটি খাঁচার মধ্যে বন্দি করে ব্যারি নামের একটি বিষণ্ণ বাঘকে ছেড়ে দেয়, যেই বাঘের সাথে ডুলিটলের পুরাতন শত্রুতা ছিল। টমি সেই ফড়িংয়ের কাছে সাহায্য চায় এবং জাহাজে থাকা পশু পাখিদেরকে এই ব্যাপারে জানিয়ে দিতে বলে। ফড়িং সাথে সাথে এসে পশু পাখিদেরকে ডুলিটলের ব্যাপারে জানিয়ে দেয় এবং জাহাজের পশু পাখিরা সেই শহরের মধ্যে ঢুকে এসে বিশাল বড় একটি বোম ব্লাস্টের মাধ্যমে একটি ডিস্ট্রাকশন তৈরি করে। এরপরেও ডক্টরকে যখন বাঘটি একেবারেই মেরে ফেলবে তখনই বন মানুষটি সেই খাঁচার মধ্যে ঢুকে আসে এবং বাঘের সাথে ফাইট শুরু করে। বন মানুষটি বাঘের মিডল এরিয়াতে মেরে বাঘটিকে কাবু করে ফেলে এবং ডক্টর ডুলিটলের সাথে ওরা সেখান থেকে পালাতে সক্ষম হয়। এই সুযোগে টমি সেই ডায়েরিটিকে চুরি করে ফেলে এবং সমুদ্রের তীরে এসে দেখতে পায় মাডফ্লাই সেখানে ডক্টর জন ডুলিটলকে বন্দি করে রেখেছেন। ডক্টর ব্লেয়ার মাডফ্লাই ডায়েরিটি চুরি করে এবং চলে যাওয়ার সময় জন ডুলিটলের জাহাজটিকে ধ্বংস করে দেয়। পশু পাখিরা নিজেদের যান বাঁচানোর চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ে এবং ইয়াসি নামের মেরু ভাল্লুকটি উট পাখিটিকে বাঁচিয়ে ফেলে, যেহেতু উট পাখিটি সাঁতার কাটতে জানে না। জাহাজটি ওদের চোখের সামনেই ডুবে যায় এবং ওদের মন পুরোপুরি ভেঙে যায়। ওরা সবাই মিলে যখন মন খারাপ করে সমুদ্রের তীরে বসেছিল তখনই সেখানে ডক্টর জন ডুলিটলের শ্বশুর রাজা রাসুলি এসে পৌঁছায়। রাজা রাসুলি তখন সেখানে লুকিয়ে থেকে জন ডুলিটলের কথা শোনে এবং জানতে পারে যে dolittle নিজেও ওর স্ত্রী লিলিকে হারিয়ে শোকে কাতরাচ্ছে এবং প্রতিদিন লিলিকে মিস করে। এটা জানতে পেরে রাজা রাসুলির মন তখন গলে যায়। রাজা বলে বসে যে আমি কখনোই জানতাম না তুমি আমার মেয়েকে এতটা ভালোবেসেছ এবং এখনও এতটা মিস করো, তাই আমি তোমাকে মাফ করে দিচ্ছি। এমনকি রাজা ওদেরকে একটি জাহাজও দেয়। জাহাজের অবস্থা খারাপ হলেও ওদের চলার মতো ছিল। ডক্টর জন ডুলিটলের কাছে কোনো ম্যাপ নেই, কিন্তু এরপরেও ও তিমি মাছদেরকে ব্যবহার করে ডক্টর ব্লেয়ার মাডফ্লাইয়ের লোকেশন খুঁজে বের করে।
এবং তাকে ফলো করা শুরু করে। বেশ কয়েকদিনের যাত্রার পর ওরা একই সাথে সেই ইডেন গাছের দ্বীপে এসে পৌঁছায়। ডক্টর dolittle পাহাড়ের উপরের একটি গোপন রাস্তা ফলো করে সেই গুহার মধ্যে ঢুকে আসে এবং সেই গুহায় ফক্স ফায়ার ফাঙ্গাসে আলো জ্বলতে দেখে dolittle বুঝতে পারে যে ওরা সঠিক গুহায় ঢুকে এসেছে। কিন্তু ওরা সেই গুহার মধ্যে ডক্টর ব্লেয়ার মাটফ্লাইকে দেখতে পায়। মাটফ্লাই তখন dolittle এবং ওর পুরো টিমকে আটক করে ফেলে। মাটফ্লাই সেই গুহার মধ্যে পতাকা বসিয়ে একটি গর্ত তৈরি করলে ভয়ঙ্কর একটি হুঙ্কার শুনতে পায়, যেখানে তারা একটি ড্রাগন গিনকো হু সোয়ার্সের মুখোমুখি হয়। ড্রাগনটি এই গুহাটিকে রক্ষা করে থাকে। ড্রাগনটি ওদের সবাইকে আক্রমণ করে মেরে ফেলা শুরু করে। মাটফ্লাই পালিয়ে যাওয়ার সময় একটি গর্তে পড়ে যায়। ড্রাগনটি ডুলিটলকে আটক করে ফেলে এবং dolittle ড্রাগনের সাথে কথা বলা শুরু করে। dolittle বুঝতে পারে যে ড্রাগনটি ব্যথার যন্ত্রণায় ছটফট করছে। কথা বলতে বলতেই ড্রাগনটি শীঘ্রই অভ্যন্তরীণ যন্ত্রণায় মাটিতে পড়ে যায়। dolittle সেখান থেকে পালিয়ে যাওয়ার বদলে ড্রাগনটির চিকিৎসা করা শুরু করে এবং পুরো টিমের সবাই একসাথে মিলে ড্রাগনটির পেটের মধ্য থেকে বিভিন্ন ধরনের জাঙ্ক টেনে বের করে এবং ড্রাগনের পেটটি ক্লিয়ার করে দেয়। আর সাথে সাথেই ড্রাগন ব্যথা থেকে মুক্তি পেয়ে যায়। কৃতজ্ঞ হয়ে ড্রাগন dolittle এবং ওর পুরো টিমকে সেই লুকিয়ে রাখা ইডেন ফলের লোকেশনে নিয়ে যায়। ওরা সেখান থেকে ইডেন গাছের জাদুর ফলটি নিয়ে নেয় এবং রানী মারা যাওয়ার শেষ মুহূর্তে ওরা সেই প্রাসাদে এসে পৌঁছায়। dolittle রানীকে বাঁচাতে চাইলে লর্ড থমাস ব্যাজলটি ডক্টর এবং ওর টিমকে আটক করার আদেশ দেয়। জন তখন ওর টিম এবং পশু পাখিদের সাহায্য নিয়ে টমের মাধ্যমে সেই ইডেন গাছের জাদুর ফলের রসটি রানীর মুখে পৌঁছে দেয় এবং খানিক সময়ের মধ্যেই রানী তার জ্ঞান ফিরে পেয়ে সুস্থ হয়ে ওঠেন। ডক্টর জন dolittle তখন তার রেখে যাওয়া স্ট্রিক্স নামের সেই কাঠ পোকার থেকে সব কিছু জেনে সবাইকে জানিয়ে দেয় যে লর্ড থমাস ব্যাজলডি রানীকে মেরে মুকুট দখল করতে চেয়েছিল। রানী তখন রাজদ্রোহের দায়ে লর্ড থমাস ব্যাজলডিকে লন্ডনের টাওয়ারে পাঠান বিচার কাজ করার জন্য এবং রানী তখন সবাইকে রুমের বাহিরে বের করে দিয়ে ডক্টর ডুলিটলকে ধন্যবাদ জানান। dolittle আনন্দের সাথে তার সব পশু পাখিদেরকে নিয়ে নিজের বাড়িতে ফিরে আসেন।
dolittle টমিকে তার ছাত্র হিসেবে গ্রহণ করেন এবং অভয়ারণ্য আবারও সবার জন্য খুলে দেয়া হয় আর ফ্রিতে পশু পাখিদের চিকিৎসা শুরু করা হয়। আর এর মাধ্যমেই আমাদের এই অসাধারণ সুন্দর fantasy এবং adventure মুভিটির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।